আসসালামু আলাইকুম। এই প্রচণ্ড রোদে আমাদের কৃষক ভাইরে মাঠে কাজ করতেছে দূর দূরান্তে। আমরা কৃষক ভাইদের তাদের এই পরিশ্রমের ফলে আমরা ঘরে ধান তুলতে পারছি। তারা হয়তো প্রচণ্ড পানি পিপাসা পেয়েছে, আমরা তাদেরকে পানি খাওয়াবো। আমরা কয়েকটি স্যালাইন নিয়ে এসেছি, আমরা পানিতে দেব, কারণ ওর স্যালাইন খেলে শরীর সুস্থ থাকে। পানিটা ভালোভাবে একটু নাড়িয়ে নেই যাতে ভালোভাবে মিক্স হয়। আমরা জগটা এখন নিয়ে মাঠের উদ্দেশ্যে রওনা দিলাম, অনেক দূর যেতে হবে। এখানে শুতে আছেন কে? অনেক রোদ, এই জন্য পানি খাইছেন?
খাসি একবার।
এই ওদের মধ্যে কামানেন নাই নাকি কি করছেন আপনি নাকি?
গাড়ি দিয়ে বেড়ানি গেলাম তো কাঠি আমার কাছে সকালে পোলার সাথে নিয়ে আসি।
হ্যাঁ, সকাল করে কাটবেন।
কাটি নিয়ে একবার গাড়ি নিয়ে যাবো।
সে প্রচন্ড হইতে এই ওদের ভিতরে তো কাটা অনেক কষ্ট। কারণ
পানি তো খালি এলি খাগাম, দিনে দুই কয়বার পানি খাই।
হ্যাঁ, এর মধ্যে ওর স্যালাইন এন দিছি, শরীর আপনার সুস্থ থাকবো, যেন শরীর সুস্থ থাকে এই জন্যই।
পানি খাওয়া হলে বাবা রে বাবা, মেহরবানি কার কি কোনো ছেলে করবো আল্লাহ। হ্যাঁ জি, এই এক গ্লাস পানি চলে যে আল্লাহ কুড়াই কাক কুড়াই কোন জায়গা দিব।
হ্যাঁ, দোয়া করেন চাচা।
ইনশাআল্লাহ দোয়া করি না তুমি না, তুমি না সারা সারা গান আল্লাহ করে, তোমরা শোনো না, কিন্তু মানুষ আল্লাহ শোনো।
ধরেন পানি খান। পানি খাবেন? কোন খাইলেন? তা এবার আরো খাইছে সবাই?
পানি খাওয়া নিতে মানে আইগো।
এটা কি রোদ, এই রোদ দিয়ে কাম করতেছে, অনেক কষ্ট। আমি অল্প আলা পানি নিয়ে আসতেই ঘামি ঘামি শেষ শেষ। আমি পানি খাবেন? ওই ধরেন।
এক গেলে হলে একটা তাই বেশি হবো, ঠিক গেলে গেলে।
পানি খান, খাবেন না?
না,
ও আমি ওনাকে দিই, আপনি খান, এটা খান, খান, আপনি খান, আমি দিয়ে আসতেছি। অনেক পানি পিপাসা পেয়েছে সবার, প্রচন্ড দিয়ে কাজ করতেছে।
হ্যাঁ, রোদ মানে কি?
গাড়িও বানাচ্ছি না, খালি বেশি কাম।
তাই কামলা কত করি?
800 900। এটা তো মধ্যে কুলেন যাইতাছে না।
খাবোই তো, সবাই খাবো। হ্যাঁ ভাই কি ধান কাটতেছেন?
না ভাই, এই যে ঘোড়া তাড়ি তুল দিতেছি ঘোড়া গাড়িতে। আপনি যে বন্ধু এত কষ্ট করে পানি খাওয়াইতেছেন, এটি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সবাইকে
মানবতা ফেরোয়ালা, আপনাকে সবাই সাপোর্ট করব আমরা।
ফিনিশিং, আমাদের পানি এখানে ফিনিশিং। আমরা এই রোদের মধ্যে অনেকজনকে পানি খাওয়াইছি, বাট আসলে সম্পূর্ণভাবে সবাইকে খাওয়াতে পারি নাই, কারণ দুঃখিত। অনেক লোকজন এই রোদের মধ্যে অনেক কৃষক ভাইয়েরা কাজ করতেছে। আসলে সবাইকে পানি খাওয়াতে গেলে এরকম কলসি আরও 5টার প্রয়োজন, কিন্তু 5টা এই রোদে বেড়ানি অতটা সম্ভব না, কারণ প্রায় 1.5 ঘন্টা সময় এই মাঠে ঘোরাঘুরি করে সবাইকে পানি খাওয়াইলাম।